এপ্রিল মাসের এক তারিখ থেকেই কিন্তু বন্ধ হতে চলেছে লক্ষীর ভান্ডার। লক্ষীর ভান্ডারে আর টাকা দেওয়া হবে না এক তারিখের পর থেকে। কেন এই জিনিসটা হতে চলেছে এবং কেনই বা হচ্ছে? পয়লা এপ্রিল থেকেই কিন্তু হাজার হাজার লক্ষীর ভান্ডার অ্যাকাউন্ট বন্ধ হতে চলেছে। দেখে নিন আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে না তো? চলুন বিস্তারিত আমি জানাতে চলেছি যে কি কি ভুলের কারণে আপনার অ্যাকাউন্ট বন্ধ হতে পারে। মন দিয়ে শুনুন ভিডিওটা যদি লক্ষীর ভান্ডার পেয়ে থাকেন, এবং যদি আগেও পাওয়ার ইচ্ছা থাকে তাহলে মন দিয়ে ভিডিওটা শুধু শুনুন। পশ্চিমবঙ্গে কিন্তু মমতা সরকার চালু করা লক্ষীর ভান্ডার প্রকল্পে পয়লা এপ্রিল থেকেই বদল আসছে অনেক বড়। নতুন নিয়ম না মানলেই কিন্তু অ্যাকাউন্ট আপনারও বন্ধ হয়ে যেতে পারে। বহুত বড় একটি কেলেঙ্কারি। অ্যাকাউন্ট ভেরিফিকেশন শুরু হবে। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকেই কিন্তু রাজ্যবাসীর জন্য এনেছে একের পর এক সুবিধা, চালু করেছে বিভিন্ন ভাতা। বৃদ্ধ থেকে বৃদ্ধ মানুষেরা এবং যারা পড়াশোনা করে তাদের জন্য বহু প্রকল্প চালু করেছে, বহু ভাতা চালু করেছে মমতা সরকার। এর দ্বারা উপকৃত হচ্ছেন কিন্তু সকলেই। কন্যাশ্রী, যুবশ্রী থেকে শুরু করে তরুণের প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডারের মতো নানা প্রকল্প কিন্তু চালু হয়েছে পশ্চিমবঙ্গে। এই সকল ভাতার মধ্যে বেশ খ্যাত কিন্তু এই লক্ষীর ভান্ডার। মমতা সরকার রাজ্যের মহিলাদের জন্য এই ভাতা চালু করেছেন। তবে এপ্রিল মাসের এক তারিখ থেকেই কিন্তু বদল হচ্ছে লক্ষীর ভাণ্ডারের নিয়ম। যারা মানবে না নিয়মিত তাদের অ্যাকাউন্ট কিন্তু বাদ চলে যেতে পারে। যে আপনার অ্যাকাউন্টও কি বাদ পড়ে যাবে? তো কী কারণে অ্যাকাউন্ট বাদ দিতে চলেছে লক্ষীর ভাণ্ডারের যারা টাকা পায় তাদের? বহুত বড় একটি কেলেঙ্কারি ঘটনা সামনে আসতেই লক্ষীর ভাণ্ডারের অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই করা শুরু হবে বলে শোনা গিয়েছে। পয়লা এপ্রিল থেকেই যাদের বয়স কিন্তু পঁচিশ থেকে ষাটের মধ্যে তারাই কিন্তু একমাত্র এই টাকা পাবে, কিন্তু যাদের বয়স পঁচিশ বা ষাটের মধ্যে নেই তারা কিন্তু এই অ্যাকাউন্টে টাকা পাবে না। বর্তমানে এক হাজার টাকা পান কিন্তু সাধারণ জাতির মহিলারা এবং বারোশো টাকা পান কিন্তু তপশিলি জাতির মহিলারা। যাদের সিঙ্গেল অ্যাকাউন্ট আছে তারাই পাবেন এই ভাতা, কিন্তু যাদের দুটো করে অ্যাকাউন্ট আছে তারা কিন্তু এই টাকা আর পাবে না, বাদ পড়ে যাবে। এবং অ্যাকাউন্টে কেওয়াইসি জমা দেওয়া ও আধার লিঙ্ক করা থাকলে পাবেন এই ভাতা। অবশ্যই আপনার অ্যাকাউন্টে কেওয়াইসি আছে নাকি এবং আধার লিঙ্ক আছে নাকি সেটি কিন্তু জেনে নেবেন ব্যাংকে গিয়ে, তবেই কিন্তু আপনি আপনার লক্ষীর ভান্ডার টাকা আগামী বছরগুলোতেও বা আগামী মাসগুলোতেও পেতে থাকবেন। না হলে আপনার অ্যাকাউন্টও শীঘ্রই বন্ধ হয়ে যাবে। তো এরকম ধরনেরই ভিডিও যদি আপনি আরও পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দিন, যাতে পরবর্তী আরও আপনাদের উপকার করতে পারি আমি। চলুন পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।